আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক শ্রোতা, দেখুন এই ডিজাইনটা মূলত ভাইরাল ডিজাইন। ভাইরাল ডিজাইন এই কারণেই বলছি, প্রত্যেকটা বাড়িতেই এই ডিজাইনটা হয়ে থাকে। এই পর্যন্ত যতগুলো বাড়ি আমরা কমপ্লিট করেছি প্রায় প্রতিটা বাড়িতেই এই ডিজাইনটা হয়েছে, অর্থাৎ এই ডিজাইনটা প্রত্যেকেই পছন্দ করেছে। দেখুন আজকে এই ডিজাইনটা এখন করছি গাজীপুর কাপাসিয়া ইলিয়াস ভাইয়ের বাড়িতে। ইলিয়াস ভাইও বলেছেন এই ডিজাইনটা করার জন্য, করলাম। তিনটা ওয়ালের মধ্যে করেছি গোলাপি কালার, আর একটা ওয়ালের মধ্যে এই 3D ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। দেখুন চারপাশে রয়েছে লতা ডিজাইন, উপরে রয়েছে সিলিং রোজ। দর্শক শ্রোতা, এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা একসাথে আপলোড হবে ইনশাআল্লাহ আগামীকাল। বাড়িটা 1600 স্কোয়ার ফুট। 1600 স্কোয়ার ফুট বাড়িটাতে প্রত্যেকটা রুমেই 3D design complete করেছি। এক একটা রুমের ডিজাইন এক এক রকম। আর 3D design বাংলাদেশের সেরা পেইন্ট স্পেশাল ফিনিশিং দিয়ে টোটাল কত টাকা খরচ হয়েছে এই বিষয়টা তুলে ধরা হবে। আর আপনারা যারা আছেন আমাদের মাধ্যমে আপনার বাড়ি আকর্ষণীয় ডিজাইন এবং স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনি মেসেজ দিন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এবং বাড়ির সামনের অংশের একটা ছবি পাঠিয়ে দিন। এতে করে বুঝতে পারবো আপনার বাড়িটা দেখতে কেমন এবং কতটুকু বড়। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব, আপনার সাথে আলোচনা করব আপনি কাজটা কিভাবে করতে চান। কাজের কোয়ালিটি সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, একটা সাধারণ চেক পুটিং করে আর একটা স্পেশাল ফিনিশিং লাইন পুটিং করে। কিভাবে কাজটা করবেন, কোনো প্রকার 3D design হবে কিনা সে সমস্ত কথা বলে যদি কনফার্ম হয় সেই ক্ষেত্রে আপনার বাড়িতে 5 জনের টিম পাঠানো হবে। 115 জন মিস্ত্রি দিয়ে আমাদের পুরো গ্রুপটা তৈরি। বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। প্রতিটা একতলা বাড়ির জন্য 5 জনের একটা টিম পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা, অবশ্যই আপনি পুরোপুরি প্রস্তুতি নিয়ে তারপর আমাদেরকে মেসেজ দিবেন। আপনি যদি আগ্রহী থাকেন তাহলে আপনার বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যেই লোক পাঠানো হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।